প্রত্যেকের জন্য দারুণ সুখবর, এবার রেশন কার্ড থাকলেই 6,000 টাকা সরাসরি নগদ আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, ডিসেম্বর মাসের 16 তারিখ থেকেই শুরু হয়ে যাচ্ছে এই টাকা দেওয়া। তবে বর্তমানে কোথায় এই টাকা দেওয়া হচ্ছে, কারা এই টাকা পাবেন, এই বিষয়ে সরকারের তরফ থেকে কী কী জানানো হয়েছে, কোন সরকার এই ঘোষণা করেছে, সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করি। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে রেশন কার্ড থাকলেই মিলবে 6,000 টাকা নগদ, অর্থাৎ 6,000 টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে রেশন কার্ড থাকলেই। তো কারা কারা পাবে এই বিষয়ে কোন রাজ্যের ঘোষণা করা হয়েছে, দেখুন এখানে কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে রেশন কার্ড গ্রাহকদের জন্য বড় ঘোষণা রাজ্য সরকারের। রেশন কার্ড থাকলেই 6,000 টাকা করে অনুদান দেওয়া হবে ঘোষণা করা হলো এই রাজ্যে। রাজধানী সহ মোট 4টি জেলায় জনগণ এই সুবিধা পাবেন বলে জানিয়েছেন রাজ্যের অর্থমন্ত্রী। 16ই ডিসেম্বর থেকেই এই অনুদান পাওয়ার জন্য টোকেনও কিন্তু বিতরণ করা হবে। অর্থাৎ বুঝতেই পারছেন, ডিসেম্বর মাসের 16 তারিখ থেকেই কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে যাচ্ছে। 6,000 টাকা করে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে রেশন কার্ড থাকলেই। কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে বন্ধুরা, কয়েকদিন আগেই ঘূর্ণিঝড় মিগজাউমে তছনছ হয়ে গিয়েছিল উত্তর তামিলনাড়ুর উপকূলের বেশ কয়েকটি জেলা। ক্ষতিগ্রস্ত হয়েছিল চেন্নাইও। ভয়াবহ বন্যায় ডুবেছিল গোটা শহর। এছাড়াও আশেপাশের আরও বেশ কয়েকটি জেলায় নিচু এলাকা প্লাবিত হয়েছিল অতি ভারী বৃষ্টির জেরে। এর আবহাওয়ায় ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দাদের 6,000 টাকা করে কিন্তু দেওয়ার জন্য ঘোষণা করা হয়েছে। দেখুন বলা হয়েছে এই আবহে ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দাদের 6,000 টাকা করে অনুদান দেওয়া হবে। দেখুন পরিষ্কার বলা হয়েছে যে সমস্ত এলাকায় ক্ষতিগ্রস্ত মানুষ রয়েছেন, যাদের ক্ষতি হয়েছে তাদেরকে কিন্তু 6,000 টাকা করে আর্থিক অনুদান দেওয়া হবে ঘোষণা করা হয়েছে তামিলনাড়ু সরকারের তরফ থেকে। তো বুঝতে পারছেন এটা পশ্চিমবঙ্গে নয়, তবে তামিলনাড়ু সরকারের তরফ থেকে কিন্তু 6,000 টাকা করে দেওয়া হবে। রেশন কার্ড থাকলেই এই টাকা পাওয়া যাবে। এর আগেও আমরা দেখেছি পশ্চিমবঙ্গেও কিন্তু আমফান বা অন্যান্য যে সমস্ত দুর্যোগগুলো হয়েছিল সেখানেও কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার টাকা দিয়েছিল। একইভাবে এবার কিন্তু দেখা যাচ্ছে তামিলনাড়ু সরকারও কিন্তু সাধারণ দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ যাদের ক্ষতি হয়েছে তাদেরকে কিন্তু টাকা দিয়ে সাহায্য করছে। বলা হয়েছে দেখুন সরকারের তরফ থেকে জানানো হয়েছে চেন্নাই সহ মোট 4টি জেলায় যে সমস্ত বাসিন্দার কাছে রেশন কার্ড আছে তারা সকলেই কিন্তু 6,000 টাকা করে এই অনুদান পাবেন। তাদের সকলকে 6,000 টাকা করে এই অনুদান দেওয়া হবে। এই অনুদান পেতে হলে আগে থেকে একটি করে টোকেন সংগ্রহ করতে হবে রেশন কার্ড ধারকদের। অর্থাৎ যাদের কাছে রেশন কার্ড রয়েছে তাদের সবাইকে কিন্তু একটা করে টোকেন নিয়ে রাখতে হবে, তবেই কিন্তু টোকেন দেখিয়ে আপনারা টাকা পাবেন। আগামী 16ই ডিসেম্বর থেকে এই টোকেন বিতরণ শুরু হবে। মোট 10 দিনের মধ্যেই এই অনুদান দেওয়ার কাজও সম্পন্ন হবে বলে জানানো হয়েছে সরকারের তরফ থেকে। তো বুঝতে পারলেন বন্ধুরা, বর্তমানে মিগজাউম যে ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে যাদের যাদের ক্ষতি হয়েছে যে সমস্ত জেলাগুলিতে, বিশেষত 4টি জেলা, এই সমস্ত জেলাগুলিতে কিন্তু রেশন কার্ড থাকলেই 6,000 টাকা করে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে ক্ষতিপূরণের জন্য। তো এই রকম পদক্ষেপ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নেওয়া উচিত কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।